ঝামেলার সূত্রপাত ছাদের জল পড়াকে কেন্দ্র করে হলেও দুই পরিবারের মধ্যে মতবিরোধ রয়েছে রাজনৈতিক জায়গা থেকেও। ঘটনায় আক্রান্ত পরিবার সদস্যরা সিপিএম সমর্থক ও অভিযুক্ত পরিবার সদস্য ওই এলাকায় তৃণমূল দলের সক্রিয় কর্মী বলে পরিচিত। স্বাভাবিকভাবে গুলি চালানোর এই ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। ঘটনায় বুধবার দুপুরে নসিপুর হাসপাতাল থেকে আহতদের রেফার করা হলো বহরমপুরে MURSHIDABAD মেডিক্যাল কলেজ হাসপাতালে। সেখানে আহতদের সাথে দেখা করতে গেলেন জেলা সিপিআই এমের সাধারণ সম্পাদক Jamir Molla. Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।